অনলাইনে ঘুরতে থাকা একটা কথা, যেটা মনের মধ্যে বিশেষভাবে খটকা লেগেছিল, যেখানে মনে হয়েছিল যে আরও কিছু বলা দরকার। আসলে হতাশা বলা হয়েছিল বা হতাশার বহিঃপ্রকাশ করা হয়েছিল, কিন্তু সে হতাশা থেকে কীভাবে বেরোনো যায় সেই সম্পর্কে তেমন কিছু বলেনি। অথচ সমস্যা থেকে বেরোতে চাইলে সমস্যা বলার পাশাপাশি কীভাবে সমাধান সম্ভব সেগুলো বললে আসলে পরিস্থিতি থেকে আরও ভালো মতো বেরোনো যায়। তো যাই হোক, তো কথাটা মানে পড়ার পরে মনে হয়েছিল যে আরও কিছু বলা দরকার, তো আমি আমার মতো করে বলছি, তবে মূল ভাবটা অক্ষত রেখে। ভাবছি জীবনের প্রতি কতটা বিশ্বাস জন্মালে কেউ বলে বসে আর কোনো সখ নেই, যা ছিল হারিয়ে গেছে। কথাটা সাময়িক অনুভূতির গভীর আবেগ প্রকাশ করে ঠিকই, কিন্তু কথাটা এতটাই সাময়িক যে যে মানুষটি বুঝতে পারে এভাবে চলতে থাকলে তার শারীরিক ও মানসিক ক্ষতি বা পতন অবশ্য সম্ভাবী, সে সেই পরিবেশ থেকে বেরিয়ে নতুন করে নতুন সখ শুরু করতে একুশ থেকে নব্বই দিনের বেশি সময় নেয় না। ব্যতিক্রম থাকবেই, আমি সিংহভাগ মানুষের কথা বলছি। এরকম প্রেক্ষাপটে যে যত দ্রুত স্বাভাবিক জীবনে ফিরতে পারবে তার জীবন ততই মঙ্গলজনক। নিজের আন্তরিক চেষ্টা সত্ত্বেও যা গেছে তা সচরাচর ফিরে আসবে বলে যায়নি। এ বিষয়ে আপনার মতামত কী? জবাবে বলেন, আপনার পর্যবেক্ষণ খুব গভীর এবং বাস্তব। আর কোনো সখ নেই, এই কথাটি কোনো ব্যক্তির অন্তরে এক মুহূর্তের হতাশা বা ক্লান্তির প্রতিচ্ছবি। তবে এটি সাময়িক, কারণ মানব প্রকৃতি এমনই যে যন্ত্রণার মাঝেও জীবনের নতুন রং খুঁজে নেওয়ার ক্ষমতা রাখে। জীবনের প্রতি বিশ্বাস জন্মালেও মানুষ ধীরে ধীরে সেই অবস্থা থেকে বেরিয়ে আসে, যদি সে তার ভিতরের ইচ্ছাশক্তি এবং সামঞ্জস্য বজায় রাখতে পারে। কিছু দিক উল্লেখ করছি। ওয়ান, মানসিক শক্তি ও অভিযোজন। জীবনের প্রতি হতাশা আসা স্বাভাবিক, তবে মানুষ সহজভাবেই পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। একে অভিযোজন প্রক্রিয়া বলা হয়। নতুন সখ বা আগ্রহ তৈরির ইচ্ছা সেই অভিযোজনেরই ফল। টু, সময়সীমা ও পরিবর্তন। একুশ থেকে নব্বই দিনের যে ধারণা আপনি উল্লেখ করেছেন তা মনস্তাত্ত্বিক গবেষণায়ও প্রমাণিত। একটি নতুন অভ্যাস বা জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে প্রায় এতটুকুই সময় লাগে। তবে এর জন্য নিজস্ব চেষ্টার পাশাপাশি পরিবেশের সহযোগিতাও প্রয়োজন। থ্রি, হারানোর বাস্তবতা। যা হারিয়ে গেছে তা আর ফিরে আসবে না, এই সত্যকে মেনে নেওয়া জীবনের শান্তি নিয়ে আসে। যে যত দ্রুত তা উপলব্ধি করতে পারে সে তত দ্রুত সামনে এগিয়ে যেতে পারে। ফোর, ব্যতিক্রমী মানুষ। আপনি ব্যতিক্রম উল্লেখ করেছেন, যা গুরুত্বপূর্ণ। কিছু মানুষ দীর্ঘ সময় ধরে নিজেদের সেই হতাশার মধ্যে আটকে রাখে। তাদের জন্য বিশেষ সাহায্য বা মনোচিকিৎসার প্রয়োজন হয়। মতামত, মানুষের জীবন অনেক দিক নিয়ে গঠিত। এক দিক হারালেও অন্যদিকে নতুন আলো খুঁজে পাওয়া সম্ভব। হতাশার মুহূর্তে যদি কেউ নিজেকে বোঝাতে পারে যে এটাও সাময়িক, নতুন সম্ভাবনা আসবেই, তাহলে জীবনের প্রতি আবার আকর্ষণ জন্মাতে সময় লাগে না। তবে এর জন্য নিজেকে সময় দেওয়া, বাস্তবতাকে মেনে নেওয়া এবং ছোট ছোট উদ্যোগ নেওয়া খুব জরুরি। উপসংহার: জীবন থেমে থাকে না, আর মানুষ যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ তার ভেতরে নতুন কিছু খুঁজে নেওয়ার ক্ষমতা থাকে। তাই হতাশাকে দীর্ঘায়িত না করে সামান্য চেষ্টা করলেই জীবনের প্রতি নতুন আগ্রহ ফিরে আসা সম্ভব। সুতরাং হতাশা বলেন, কষ্ট বলেন, শোক বলেন বা যত ধরনের নেতিবাচক কথাবার্তা বা বিষয় আছে, সেগুলো শুধু বলাটাই গুরুত্বপূর্ণ না, সেখান থেকে বেরোনোর সম্ভাব্য পথ বা উপায়গুলো জানা, বোঝা বা মানার চেষ্টা করাও গুরুত্বপূর্ণ। আর যেহেতু এগুলো সাময়িক, সুতরাং নিজেকে ভালো রাখতে, নিজের পরিবারকে ভালো রাখতে, নিজের আশেপাশের পরিবেশকে ভালো রাখতে, যা নিজের আন্তরিকতার সত্ত্বেও গেছে সেটা যাক, ভালো থাক, সুস্থ থাক, এই বলে নতুন করে শুরু করাই ভালো। কারণ যা গেছে তা গেছেই, তা ফিরবে বলে আসলে কখনো যায় না। যদি ফেরারই ছিল বা ফেরারই হতো তবে যেত না। সুতরাং যে গেছে সে যাক। এমত অবস্থায় যত তাড়াতাড়ি মানা যায়, বোঝা যায়, নিজেকে সামলানো যায়, সামলিয়ে শুরু করা যায়, ততই মঙ্গল। ধন্যবাদ। নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, কারণ আপনি সুস্থ থাকলে অনেক কিছুই ঠিক থাকবে। আর আপনি যদি সুস্থ না থাকেন তবে সব কিছু ঠিক থাকলেও আসলে তাতে কিছু যায় আসে না। সুতরাং নিজের সুস্থতা সবার আগে। ধন্যবাদ।